খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা নিয়ে। ভিডিওটি দেখার দ্বারা আপনার দুনিয়া এবং আখিরাত সুন্দর হবে। আর নামাজ পড়তে হলে কি লাগে? আজকে কি আপনি উত্তম ব্যক্তি হতে পেরেছেন? কোরআনে পাক নামাজের মধ্যে দাঁড়িয়ে পাঠ করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে 100টি নেকি দিবেন। তাকে একটি হরফের বিনিময়ে 25টা নেকি দান করেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক বৃন্দ, আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা নিয়ে। তো শুরুতেই আমি আপনাদেরকে বলবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখার দ্বারা আপনার দুনিয়া এবং আখিরাত সুন্দর হবে, আপনার দুনিয়া এবং আখিরাত পরিবর্তন হয়ে যাবে, আপনি নিজেও পরিবর্তন হয়ে যাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কখনো কি ভেবেছেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন, মুসলমানের ঘরে পয়দা করিয়েছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে কিছু বিষয় ফরজ করে দিয়েছেন, সেই কাজগুলো আমাদেরকে করতেই হবে। যদি আমরা না করি তাহলে আমরা গুনাহগার হব, জাহান্নামের হকদার হয়ে যাব। এর মধ্যে একটি কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করা। হয়তো আপনি চিন্তা করছেন আজকে মনে হয় নামাজের বার্তাই দিবে হুজুর। না প্রিয় ইসলামী ভাই, আমার বার্তাটা হচ্ছে ভিন্ন। বার্তাটা কি? তো আসুন বার্তাটা জানার আগে নামাজ সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আমরা যারা নামাজ পড়ি না, আমি তাদেরকে বলবো পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনার বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। আর নামাজ পড়তে হলে কি লাগে? কোরআনে পাকের তেলাওয়াত, কোরআনে পাক লাগে, আল্লাহ তাআলার কালাম লাগে। দুঃখের বিষয়, আজকে অসংখ্য মুসলমান ইসলামী ভাই, ইসলামী বোন কোরআনে পাক পড়তে জানে না। বাংলা, ইংরেজি আরো অনেকগুলো বিষয় জানে, কিন্তু আরবি জানে না, আল্লাহ তাআলার কালাম জানে না। আফসোস, দুঃখের বিষয়। আজকে আমরা মুসলমান নিজেকে দাবি করি, অথচ আমরা কোরআনে পাকের তেলাওয়াত জানি না, তেলাওয়াত করতে পারি না। দুঃখ লাগে, খুবই কষ্ট হয় এগুলো বিষয় ভাবলে। হাদিসের মধ্যে রয়েছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয় সেই ব্যক্তি উত্তম। হাদিসের মধ্যে উত্তম বলা হচ্ছে। তো আজকে কি আপনি উত্তম ব্যক্তি হতে পেরেছেন? যদি আপনি উত্তম ব্যক্তি হতে চান তাহলে আল্লাহ তাআলার কোরআনটাকে শিখে নিন, নিজের এলাকার মসজিদের ইমামের কাছে যান, মাদ্রাসায় ভর্তি হন। আলহামদুলিল্লাহ, আমাদের দাওয়াত ইসলামী আমাদেরকে এরকম সুযোগ করে দিচ্ছেন যেন আমরা কোরআনে পাক শিখতে পারি। দাওয়াত ইসলামীর মাধ্যমে এমন একটি কোর্স হয়ে থাকে, সেটা হচ্ছে 63 দিনের কোর্স। সেখানে আপনাকে শুদ্ধভাবে কোরআনে পাকের শিক্ষা দিবে। জি প্রিয় ইসলামী ভাই, কোরআনে পাক পাঠ করার অসংখ্য ফজিলত রয়েছে, অসংখ্য বরকত রয়েছে। বলা হচ্ছে কোরআনে পাক তেলাওয়াত করা শ্রেষ্ঠ ইবাদত, উত্তম ইবাদত।
কেউ যদি কোরআনে পাক নামাজের মধ্যে দাঁড়িয়ে পাঠ করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে 100টি নেকি দিবেন। কেউ যদি কোরআনে পাক নামাজের মধ্যে বসে বসে তেলাওয়াত করে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আমলনামায় 50টি নেকি লিখে দিবেন। শুধু এতেই শেষ নয় প্রিয় ইসলামী ভাইরা, আপনি আমি জানি একটি হরফ পাঠ করলে নাকি 10 নেকি পাওয়া যায়। আসুন আমি আজকে আপনাদেরকে ভিন্ন একটি কথা শোনানোর চেষ্টা করছি। কেউ যদি নামাজের বাহিরে উজু সহকারে কোরআনে পাক তেলাওয়াত করে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে একটি হরফের বিনিময়ে 25টা নেকি দান করেন। সুবহানাল্লাহ। আর কেউ যদি উজু ছাড়া নামাজের বাহিরে কোরআনে পাক তেলাওয়াত করে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে একটি হরফের বিনিময়ে 10টি নেকি লিখে দেন। প্রিয় ইসলামী ভাইরা, তার মানে বোঝা গেল কোরআনে পাক উজু ছাড়াও তেলাওয়াত করা যাবে। মনে রাখবেন, নাপাক অবস্থায় কোরআনে পাক তেলাওয়াত করা যাবে না। তো আমি আপনাদেরকে বলবো, যারা কোরআনে পাক পাঠ করতে পারেন না, কোরআনে পাক জানেন না, আজকে জানার চেষ্টা করুন, কোরআনে পাক শিখুন। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী অনলাইনের মাধ্যমেও কোরআনে পাক শিক্ষা দিচ্ছেন। যে সকল ব্যবসায়ী, চাকরিজীবী, যারা মাদ্রাসায় পড়ার বয়স নেই যাদের, তাদেরকে অনলাইনেও কোরআন শিক্ষা দিচ্ছে। আমি আপনাকে বলবো, দাওয়াত ইসলামীর সঙ্গে যোগাযোগ করুন, করে নিজের কোরআনটাকে সুন্দর করে নিন, নিজের দুনিয়া এবং আখিরাতকে সুন্দর করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কোরআনে পাক শুদ্ধভাবে শিখার, বোঝার, পাঠ করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নাবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।